আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবরকাতুহ। তো সকলে কেমন আছেন? ভালো আছেন অবশ্যই। আজকে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা এসেছি East Bengal Regimental Centre Army, Bangladesh Army একটা কোরের নাম। সেখানে মোস্তফা কামাল কোম্পানির নয়, সেখানে আরও যারা কোম্পানিগুলো আছে 36টি প্লাটুন, সবগুলো মিলিয়ে এখানে 2025-এর যে রিক্রুট ব্যাচ, ওখানকার অভিভাবক দিবস পালিত হচ্ছে। মানে তারা অভিভাবকদের সাথে তাদের সন্তানদের দেখা করার একটি সুযোগ দিচ্ছে। এখানে আপ্যায়নের অনেক ব্যবস্থা করেছে, দেখতে পাচ্ছেন সবাই বসে যার যার সন্তানের সাথে কথা বলছে। তো এখানে আমাদের ফ্যামিলি থেকে আমার মামা গেছে, আমার নানু গেছে, আমার আব্বু গেছে, আমার আম্মু গেছে। ওখানে প্রবেশের ক্ষেত্রে যেহেতু আপনার এনআইডি প্রয়োজন, এনআইডি কার্ড জমা দিয়ে দেন আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। সো ফর this reason আমি যেতে পারিনি। এটা খুবই একটি দুঃখজনক ব্যাপার, আমার কাছে খুবই দুঃখজনক ব্যাপার। এখানে দেখতে পাচ্ছেন আব্দুল হামিদ যেহেতু ছোট, ওর কোনো আইডেন্টিটি আপনার দেওয়া প্রয়োজন হয়নি। মা বাবার সাথে ওর ছোট বাচ্চা এটা আসবে, এটা স্বাভাবিক, সেজন্য আব্দুল হামিদ ঢুকে গেছে। দেখতে পাচ্ছেন এখানে আর্মিদের সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ধরনের বিশৃঙ্খলা নেই, সব কিছু শৃঙ্খলার আন্ডারে রয়েছে। দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার, কি সুন্দর একটি জায়গা, মনোরম একটি জায়গা। তো এখানে দেখতে পাচ্ছি প্রশিক্ষণের সর্বোত্তম কল্যাণ, ইস্ট বেঙ্গল রেজিমেন্টাল সেন্টার। এটা সৌম্য শক্তি, ক্ষিপ্রতা, এগুলো আপনার যে মোটিভেশনাল যে কথাগুলো থাকে ওগুলো বোঝায় আর কি।
টাইগার ওখানে যাবা? যাবো ওখানে তো।
তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন গার্জিয়ানরা, এখানে প্রায় 2000 গার্জিয়ান প্লাস মানুষ এসেছে আমার জানা মতে। 2000 মানুষ প্লাস শুধু গার্জিয়ান, অনেক মানুষ। এটা একটা কমিউনিটি হল বললেও চলে। সবাই এখানে একসাথে বসে যার যার আপনার ক্যান্ডিডেটের সাথে কথা বলছে আর কি। তো আমরা এসেছি মূলত আব্দুল আজিজ ভাইয়ের জন্য, ভাইকে আমরা দেখা পেয়েছি আলহামদুলিল্লাহ। সবাই দেখতে পাচ্ছি সবাই যার যার গার্জিয়ান নিয়ে ব্যস্ত। এখানে কথা হচ্ছে যে আপনি যার সাথে দেখা করতে এসেছেন আপনার ক্যান্ডিডেটের সাথে, ওনারা কিন্তু আপনাকে সব কিছু সার্ভ করে দিবে। মানে যার সাথে দেখা করতে আসছেন আর কি, সে আপনাকে আপনার খাবার দাবার এনে দেবে। তো আপনারা সচরাচর এটা দেখতে পাচ্ছি। আর খাবার দাবার আনলিমিটেড, ক্যান্টিন থেকে আপনারা যে পরিমাণ খাবার খেতে পারেন সেই পরিমাণে আপনারা সংগ্রহ করতে পারেন। এখানে অনেক মানুষ, শুধু এইটা একটা হল, আরও অনেক ধরনের হল রয়েছে আশেপাশে। তো দেখতে পাচ্ছেন জায়গাগুলো কিন্তু ভাই মনোরম, একদম সেই একটা জায়গা, বলার বাইরে সুন্দর, একদম আউটস্ট্যান্ডিং। তো একটা গান বলি, গান বলবো, একটা গজল বলি তাহলে।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। সময় খুবই সংক্ষিপ্ত, আর কয়েকটি সেকেন্ড আপনার সাথে কথা বলতে পারবো। কথাটা শেষ কথা হচ্ছে যে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভিডিওটা ভরাই দেন রে ভাই।